আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর নতুন আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। কারণ আপনারা সবাই অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কি ছিল এবং কি হয়ে গেছে। তো সেই কারণে আমরা মনে করি আপনাদের কন্টিনিউয়াসলি ভিডিও আমরা পোস্ট করতে পারি নাই। আমাদের কাছে অনেক মাল আসতেও পারে নাই, আর যখন মাল আসছে তখন আমরা ভিডিও নেট না থাকার কারণে আমরা ভিডিও পোস্ট করতে পারি নাই। তো সেক্ষেত্রে আজকে অনেকদিন পরে আপনাদের অনেক কালেকশন নিয়ে আসছি। দেখতেই পারতেছেন আপনি কতগুলো কালেকশন আছে, স্যামসাং এর অনেকগুলো কালেকশন নিয়ে আসছি আজকে। প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ভেরিয়েন্ট এবং প্রত্যেকটা কালারের সবগুলো মডেল আজকে খুব একটা বাম্পার অফার প্রাইস দিয়ে দিব। কারণ বর্তমানে আমাদের অনেক দিনের লং ডিস্টেন্স থাকার কারণে আমাদের অনেক প্রোডাক্টগুলো আটকে গেছে। তো সেগুলো আজকে আমরা খুব একদম রিজনেবল প্রাইসে, খুব অফার একটা প্রাইসে দিয়ে দিব। তো সর্বপ্রথম শুরু করবো হচ্ছে স্যামসাং A35 দিয়ে। স্যামসাং A35 এটা আপনার 8 GB RAM, 128 GB storage, এটা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়। মাত্র 32,500 টাকায় স্যামসাং A35, 8 GB RAM, 128 GB storage পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এগুলো প্রাইস কিন্তু সবসময় স্টেবল থাকে না, ঠিক আছে? এগুলো প্রাইস সবসময় আপ ডাউন করে থাকে। তো যখনই প্রাইসগুলো আপনি ফোনগুলো নিতে ইচ্ছুক হন তখন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের প্রাইস ফিক্সড করে তারপর আমাদের কাছে আসবেন। তো তারপরে চলে যাচ্ছি Samsung A55। Samsung A55 8 GB RAM, 128 GB storage, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়। মাত্র 38,500 টাকায় স্যামসাং A55 8 GB RAM, 128 GB storage, যে কোনো কালার। তারপর হচ্ছে A55 8/256, A55 8/256 পেয়ে যাবেন মাত্র 44,500 টাকায়, মাত্র 44,500 টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রাইস কিন্তু কখনোই স্টেবল থাকে না। অনেক সময় আপনার প্রাইস কমতেও পারে বা অনেক সময় প্রাইস বাড়তেও পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের কাছে আসবেন। তারপরে আমরা চলে যাচ্ছি স্যামসাং এর আপনার ফ্ল্যাগশিপ সিরিজে, সেটা হচ্ছে আপনার Samsung S23 ultra. Samsung S23 ultra দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, গ্রিন কালার এবং ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB storage, Vietnam variant, physical dual SIM. এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র অফার প্রাইসে 91,500 টাকা, মাত্র 91,500 টাকা। আর তারপর হচ্ছে স্যামসাং S24 ultra, এটা আপনি পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB storage, সেটা আপনি পেয়ে যাবেন 1,09,000 টাকা। কিন্তু এগুলো কিন্তু প্রাইস আবারও বলে দিচ্ছি স্টেবল না, এগুলো প্রাইস আপ ডাউন করে। তো সেক্ষেত্রে সবসময় আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের আসবেন। তারপর স্যামসাং S24 ultra 12 GB RAM, 512 GB storage, 12 GB RAM, 512 GB storage পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকায়। তো তারপরে যে হচ্ছে আমরা পিক্সেল, গুগল পিক্সেলে আপনার গুগল পিক্সেল 7 প্রো, এটা আপনার 12 GB RAM, 128 GB storage, USA variant, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 51,500 টাকায়। আর এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে এই যে একটা আইফোন আছে, এটা হচ্ছে আইফোন 14 প্রো, এটা আপনি মার্কেট আউট হয়ে গেছে, তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু কারণ হচ্ছে কি আপনারা সবাই অবগত আছেন যে ফারাজি টেকনোলজিতে সবসময় ইউনিক ইউনিক প্রোডাক্টই আমাদের থাকে। তো এটা হচ্ছে আপনার 14 প্রো 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম super fresh, brand new condition, but এটা হচ্ছে অ্যাক্টিভ। এখন আপনি 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। বাট এছাড়া আপনি এই ফোন একবার ইউজ হয়নি, আপনি দেখে চেক করে যদি আপনার পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন।
তো এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পেতে হলে এখনই চলে আসতে হবে Jamuna future park, level 4, block C, shop নং 003 ফরাজি টেকনোলজিতে। আর যারা এগুলো ঢাকার বাইরে পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে দেন ক্যাশ অন ডেলিভারিতে এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনি পারচেস করতে পারবেন। আর এছাড়াও আমাদের আপনার ফরাজি টেকনোলজি ওয়েবসাইট আছে, যেটার নাম হচ্ছে www.farazitechnology.com.bd। ওগুলোতে আপনার এটা ফোন ছাড়াও বাকি অন্য অ্যাক্সেসরিজেরও আপনি আপডেট প্রাইস আমাদের পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।